সম্মানিত বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে জানাবো যে আপনার প্রেমিক অথবা প্রেমিকা আপনাকে ছেড়ে যদি চলে যায় তাহলে আপনি তাকে কিভাবে বশীকরণ করবেন। বশীকরণ যদিও হারাম, তবে ইসলামী মোতাবেক যদি আপনি বশীকরণ করতে চান তবে আপনাকে কিছু নির্দিষ্ট শর্তের ভিতর দিয়ে আপনাকে বশীকরণ করতে হবে। তো আমি আজকে তিনটি উপায়ে এই বশীকরণ কিভাবে করবেন সে পদ্ধতি বলে দেব। তো শুরুতে বলে রাখি, আমার চ্যানেল থেকে যে ভিডিওগুলো তবদির বা আমলগুলো দিয়ে থাকি এগুলো শতভাগ পরীক্ষিত প্রমাণিত। কারণ আমি যে আমলগুলো দিই পরীক্ষা নিরীক্ষা ছাড়া কখনো কোনো আমল আমি প্রকাশ করি না। কারণ ভিউজ পাওয়ার জন্য বা মানুষের মন পাওয়ার জন্য আমি কোনো আমল বা কোনো কথা বলি না, যা সত্য সেটা আমি বলবো। তো এই বশীকরণ আপনি করতে পারবেন আপনার প্রেমিক অথবা প্রেমিকাকে, আপনার শাশুড়িকে, আপনার শ্বশুরকে, আপনি যে কাউকে করতে পারবেন। বশীকরণ কিন্তু তিন প্রকার, একটা হলো সম্মোহন, একটা হলো মোহিনী বশীকরণ, আর একটা হলো বশীকরণ। তা আমি যে বিষয়টা এখন আপনাদেরকে আমি শেয়ার করবো যে বশীকরণ, এই বশীকরণ আপনি কিভাবে করতে পারেন এবং কি উপায় করবেন। তো বশীকরণ তিন ভাবে করতে পারবেন। প্রথম নাম্বার হলো মেস্ক জাফরান, অরিজিনাল যে মেস্ক এবং যে জাফরান এবং কস্তুরি, ফরেনের যে মৃগ নাভি কস্তুরি, এই কালি দ্বারা আপনারা যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে লিখিয়ে দেখাচ্ছি যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে তিনটে লিখতে হবে। এই নকশাটি লেখার পরে আপনাকে একটা কবরস্থানে, যদি মেয়ে হয় তাহলে মেয়ের বাম সাইডে, ডান সাইডে তাবিজটা রাখবেন, এবং যদি ছেলে হয় তাহলে আহ কবরস্থানের ছেলেদের বা পুরুষ আহ যে ব্যক্তি শায়িত আছে কবরে তার ডান সাইডে বাম সাইডে রাখতে হবে। এবং একটা তদবির আপনাকে নদীতে ফেলে দিতে হবে এবং আর একটা তদবির আপনাকে রাত বারোটা পরে জ্বালাতে হবে। আপনি রাত দুটা অথবা তিনটার দিকেও যদি তদবিরটি প্রয়োগ করেন, আগুনে জ্বালান, তাহলে ওই তদবিরকে ওই ব্যক্তিকে এমনভাবে বশ করে ফেলবে, অর্থাৎ সে কোনো কিছু আপনাকে ছাড়া চিন্তা ভাবনা করতে পারবে না। সে ঘুমন্ত অবস্থা চমকে উঠবে, সে শয়ন স্বপ্নে আপনার চেহারা দেখবে, সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তো এই তদবিরটি প্রয়োগ করার পূর্বে আপনাকে অবশ্যই সত্যবাদী হতে হবে। এবং এই তদবিরটি লেখা নিয়ম হলো এশার থেকে এশার থেকে আপনি আহ এশারের যে আজান দেয় সেই আজান থেকে রাত বারোটার ভিতরে এই তদবির লিখতে হবে, অথবা মাগরিব থেকে এশার সময় এই টাইমে লিখতে পারেন। তবে তদবিরটি লিখতে হবে রবিবার অথবা বৃহস্পতিবার অথবা শুক্রবার, মাগরিব থেকে এশার ভিতরে লেখাটাই উত্তম মনে করি। আর যদি এখন তো পারেন তাহলে ফজরের নামাজের পরে আহ সূর্য ওঠার আগে এই টাইমে যদি লিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো। তো এই তদবির প্রয়োগ করার ফলে যে প্রেমিক আপনাকে ছেড়ে চলে গিয়েছে, যে প্রেমিক আপনাকে ছেড়ে চলে গিয়েছে, সে আসতে বাধ্য। এই তদবিরের নিচে আপনি যদি আপনার প্রেমিকাকে ভালোবাসেন তাহলে আপনার নাম আগে লিখবেন এবং আপনার মায়ের নাম, তারপরে আপনার প্রেমিকের নাম, তারপর প্রেমিকের পিতামাতার নাম লিখবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি সেখানে এই তদবিরের নিচে যদি আপনার পিতামাতার নাম সঠিকভাবে না দেন তাহলে তদবির কিন্তু ঘুরে অন্যদিকে চলে যাবে, আপনার মারাত্মক ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কারণ তদবির চলে নামের উপরে ভিত্তি করে।
আর তবদির যদি কোনো প্রকার উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। অর্থাৎ খুব সাবধানে তবদির প্রয়োগ করতে হবে। আর তবদির প্রয়োগ করার পূর্বে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে, কারণ দুরূদ ব্যতীত কোনো দোয়াই কবুল হয় না। একটা কথা মাথায় রাখবেন, আপনি যেহেতু প্রেম ভালোবাসা করেন বা করেই ফেলছেন, যেহেতু এটা হারাম, এখন আপনি নিয়াত করছেন বিবাহ করবেন, সেক্ষেত্রে এই তবদিরটি করতে পারবেন। বৈধ উদ্দেশ্য যদি কেউ তবদিরটি করেন অবশ্যই ধরা যাবে, কোনো সন্দেহ নাই। আমি যে তবদিরগুলো আপনাদেরকে দিব এগুলো পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি কখনো আপনাদের মধ্যে প্রকাশ করি না। আমি এমন কোনো তবদির প্রকাশ করি না যেগুলোতে মানুষ বিভ্রান্ত হবে, যেগুলোতে মানুষ ধোকা খাবে। কারণ ধোকাবাজকে বা প্রতারক আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না।